মাছের আওয়াজ শুনতে পাচ্ছি, জলের সেরকম এরকম আওয়াজ হয় না, এরকম আওয়াজ শোনা যাচ্ছে। তো মাছ আছে, এখানেও মাছ আছে, অনেক কাদা আছে, অনেকে দেখুন কাদা কতক্ষণ দেখুন লাটা মাছ থাকতে পারে। ওই দেখুন একটা লাটা মাছ দেখতে পাচ্ছেন কিরকম সাপের মতন দেখা যাচ্ছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন লাটা মাছ, এই দেখুন এখানে, এই দেখুন লাটা মাছটা দেখতে পাচ্ছেন কিরকম জলের ভিতরে মুখ দিয়ে উপরে বডিটা দিয়ে রেখেছে। তো আমি ওটা ধরবো, তার আগে এখান থেকে পট করা সরিয়ে নিই। জল আছে, কাদাও আছে, এখানে মাছ আছে, অনেক মাছ। এই দেখুন আরেকটা মাছ, এই দেখুন আরেকটা মাছ দেখতে পাচ্ছেন কিরকম জলের ভিতরে মুখটা উঁচু করে রয়েছে। তো এই মাছটাও ধরবো বালতিটা নিয়ে। দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন কিরকম দৌড় মারছে মাছটা, বালতিটা সাইডে। এই দেখতে পাচ্ছেন মাছটিকে কিরকম দৌড় মারছে, দেখুন মাছটা, দেখতে পাচ্ছেন মাছটা, মাছটাকে ধরে বালতির ভিতরে ঢুকিয়ে দিই। মাছটা গেল কোন জায়গায় গেল মাছটা? এই দেখুন মাছটা কিরকম উপর দিকে লাফ মেরেছে দেখুন। এই দেখুন আবার পটের তলে ঢুকে যাচ্ছে, এই যাস না। এই দেখুন ধরে ধরে ফেলেছি মাছটিকে, দেখুন সাইজটা দেখুন, লাটা মাছ সাইজটা দেখুন। এটা আমি বালতিতে ঢুকিয়ে দিলাম, বালতিটা এখন খুলে। এখানে আরেকটা মাছ ছিল, কনে গেল ওটা? মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পট তুলছি যাতে মাছটা পড়ে যায়, পটের সাথে চলে গেলে আর খুঁজে পাবো না। এই দেখুন আরেকটা, এইটা দেখুন বাম্পার সাইজ, এ এইটা দেখুন বাম্পার সাইজ, এই দেখুন দেখতে পাচ্ছেন মাছটা, এটা দেখছেন বাম্পার সাইজ, দেখছেন এরকম দেখুন, এটা হচ্ছে বাম্পার সাইজ, পুরো সাপের মতন মোটা একদম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটাও ধরবো, তার আগে পটটা সারিয়ে নিই। দেখতে পাচ্ছেন পটের কিরকম দাড়ি, কত বড় দাড়ি, এটা আমি লাগালে আমার ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত বড় দাড়ি হয়ে গেছে আমার। এখানে টানতেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আরেকটা মাছ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন আরেকটা মাছ, এই দেখুন, এই দেখুন ইলিশ, দেখুন আরেকটা মাছ। তো আমি এখানটা পটটাকে পিছনে দিই, এটা
বন্ধুরা, কচুরিপানার মধ্যে এত মাছ লুকিয়ে থাকে তা আমরা জানতাম না বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন কচুরিপানার মধ্যে কত মাছ ধরছে আমার ভাই।
দেখছেন টানছে, চলে আসছে পটের সাথে মাছটা।
ওর বাবা, দেখতে তো মাছের কি তেজ, এই দেখুন কি তেজ। মাছটা খুব স্লিপ, তো আবার চলে গেল। ওই দেখুন ঢুকে যাচ্ছে, দেখতে দেখতে ওই দেখুন কতগুলো মাছ। এই মাছটা খুব চালাক, দেখুন চলে যাচ্ছে, একা একা চলে যাচ্ছে মাছটা। তো এটা আমি বালতির ভিতরে রাখলাম। তিনটে মাছ হয়ে গেছে আমার। তো এখানে আরেকটা মাছ ছিল, কনে গেল? এখানেও নাই মাছ। তো আমি এখান থেকে পটটা সরাই আস্তে আস্তে। এই দেখুন তিনটে মাছ একসাথে, তিনটে মাছ। এখানে জলও বেশি মাছও বেশি। এই দেখুন তিনটে মাছ, দেখুন ওর বাবা, দেখতে পাচ্ছেন তিনটে মাছ। এই দেখুন মাছটা, তো মাছটা আমি একটু পরে ধরছি, আগে আরো আছে। এই দেখুন একটা মাছ, এই দেখুন এটাও দেখছেন পুরো একদম সাপের মতন দাঁড়িয়ে আছে, দেখে ভালো লাগছে। এই দেখুন মাছ, এই দেখুন দেখতে পাচ্ছেন, ওর বাবা দেখছেন আমার পার কাছে চলে আসছে। এই দেখুন দেখতে পাচ্ছেন মাছ কটা তুলে নি, না চলে গেলে আর খুঁজে পাবো না। দেখতে পাচ্ছেন কিরকম সাইজ মাছের। এই যাস না যাস না, এই দেখুন কিরকম সাইজ দেখতে পাচ্ছেন মাছের। কাদার ভিতরে এই মাছ থাকে, লাঠা মাছ একে বলে। এই দেখুন সেই বড় বড় মাছটা, লাঠা মাছ দেখতে পাচ্ছেন কত বড় এই মাছটা, কত বড়। এখানে আর একটা ছিল মাছ, সেটা হচ্ছে একটু ছোট টাইপের। এই মাছটা গেল কেন? এখানে একটু ছোট সাইজের মাছ ছিল মানে। এই দেখুন আর একটা মাছ, এই দেখুন সেই ছোট মাছটা দেখছেন কি তেজ। এই দেখুন বাবা কি তেজ, এইরকম সাইজ। তবে এটাকে বালতির ভিতর দিয়ে দিলাম। আবার পট উল্টে দেখতে আরো আরো থাকতে পারে মাছ। এই দেখুন একটা দেখেছেন কিরকম শুয়ে রয়েছে এই মাছটা, এই দেখুন কিরকম শুয়ে রয়েছে মাছটা, দেখুন এই দেখুন এটা অনেক বড় মাছ, দেখতে পাচ্ছেন কিরকম শুয়ে রয়েছে এখানে। এই দেখুন তো এখানে আরো পটটা সরাই। এই দেখুন একটা না দুটো এখানে, দেখেছো একসাথে দুটো, দুটো মাছ একসাথে এখানে, দুটো মাছ। তো আমি আরো হাতিরে দেখি পাই নাকি মাছ। তো আমি এই দুটোকে বালতির ভিতরে রাখতে চাই, তো বালতিটা নিয়ে আসি, বালতিটা এখানে রাখি। তো এখানে মাছটিকে ধরে চেষ্টা করি। মাছটা দেখেন কিরকম নড়ছে, দেখতে পাচ্ছেন কত বড় লাটা, এটা ছোট লাটা, এটা বালতির ভিতরে ঢুকিয়ে দিই। এখানে বড় লাটাটাকে ধরি, দেখুন বড় লাটাটা কত বড় লাটা। তো এটা সামনের দিকে পট পটটা উল্টে দেখি, এই দেখুন একটা মাছ কিরকম মাথা বের করেছে, দেখেছেন কিরকম মাথা বের করে আছে, এই দেখুন কিরকম মাথা বের করে আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে পটটা সরিয়ে দিই।
আর তো দেখতে পাচ্ছি না মাছ, এখানেও নাই। তো আর লাস্ট দুটো মাছ দেখেছি, তো আমি একটু হাতড়িয়ে দেখি এখানে কোনো পার ছাপ্পা গর্তে মাছ আছে নাকি। তো এই দুটো এখানে থাক, এখানে নাই, এখানেও নাই,
মাছটা ধর।
এখানেও নাই। তো এই দেখুন একটা মাছ দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা, এই দেখুন একটা ধরেছি, এখানে তো ধুয়ে নি। এই দেখুন একটা মাছ। তো এখানে আর কোনো মাছ দেখতে পাচ্ছি না, সব জায়গায় ঘাটা হয়ে গেছে। তো এটা পেয়েছি, আর ওই দুটো দিকে আমার কটা মাছ হলো লাস্টে এটা গুনে বলছি। তো বাবা গো, এই দেখুন মাছ, এই দেখুন। তো আমি বালতিতে রাখি না, চলে যাবে। ও বাবা, এই দেখুন সাইজ। তার একটা মাছ ছিল এখানে, এটা এখানেই আছে মনে হয়। ধুই ধুয়ে নি বালতিতে করে একটু ধুয়ে নি, কাদা লেগেছে। একটু দেখতে পাবো। এখানে একটু জল, এখানে জল আছে, তো মাছটা কটা এখানে আমি ঢেলে ঢেলে ধুয়ে নেবো। দেখতে আমি অনেকগুলো লাঠা মাছ পেয়েছি, অনেকগুলো লাঠা মাছ পেয়েছি। তো বালতিতে একটু জল ভরে বালতিটা একটু ধুয়ে নিই। দেখুন পার কাছে চলে এসছে মাছ। এই দেখুন মাছ দিয়ে করা, দেখুন কতগুলো লাঠা মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতগুলো লাঠা মাছ। তো আমি একটা একটা করে, ওই দেখুন চলে এসছে, বড়টা চলে যাচ্ছে। এই দাঁড়া এখানে দাঁড়া, এখানে আসি না। তো আমি একটা একটা করে মাছ কটা একটা একটা করে বালতির ভিতর তুলবো, হ্যাঁ একটা একটা করে। তো গুনবেন আপনারা কটা মাছ তুলেছেন। এই দেখুন একটা, এই দেখুন দুটো, এই দেখুন এটা বড় মাছ, তো এটা পরে তুলবো। এই দেখুন তিনটে, এই দেখুন চারটে, এই দেখুন পাঁচটা লাটা মাছ, এই দেখুন ছটা, ধুয়ে নি একটু ভালো করে। এই দেখুন সাতটা, এটা বড় লাটা মাছ সাতটা। এই দেখুন সেই ছোট মালটা যেটা তেজ বেশি, এটা হচ্ছে আটটা। এই দেখুন আমার পার পার কাছে একটা আছে, এই দেখুন নটা, এই দেখুন দশটা, আর এই দেখুন এগারোটা। এই দেখুন, এই দেখুন, দেখেছেন এই এই মাছটা সব থেকে বড় মাছ লাটা মাছের ভিতরে, এইটা সব থেকে বড় পেয়েছি, দেখেছেন কত বড়। এই দেখুন আমার হাত দুই হাতের থেকে একটুখানি ছোট আছে, দেখছেন কত। তাই এটা আমার বালতিতে দিলাম। এবারে দেখতে পারেন বালতিতে কতগুলো মাছ পেয়েছি, দেখেছেন কতগুলো মাছ পেয়েছি। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর আপনারা লাইক সাবস্ক্রাইব সব করবেন।